আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আবার প্রতিদিনের মতোই ডেলিভারি শুরু করলাম। দেখেন আজকে ডেলিভারি এই মার্কেটটায়, এই মার্কেটটা ডেলিভারি, এটা নেস্টো হাইপার মার্কেট ভিলেজ মল। এইটাতে ডেলিভারি, কিন্তু আমাদেরকে ডেলিভারির জন্য সবসময় যাইতে হয় পিছনে, পিছন দিয়ে আমাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য যাইতে হয়। আমি এখানে যাইতেছি, পিছনে যাইতেও সময় লাগে, এটা আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ডেলিভারি এরিয়া, দেখেন এই হলো পিছনের সাইড, এই হচ্ছে ডেলিভারি এরিয়া। এখানে সামানটা রিসিভ করে, রিসিভিং এরিয়া হচ্ছে এটা। এখন এখানে আমি গিয়ে পেপার টেপার জমা করাবো, তো আপনাদেরকে দেখাবো, সংক্ষেপে দেখাই দিব। এক এক জায়গার এক এক সিস্টেম। মার্কেটের ভিতরে এখন বলতেছে পেপার সুপারভাইজারকে দিয়ে সাইন করাইতে হবে ডেলিভারি করার আগে। এখন সুপারভাইজারকে খুঁজতেছি, পাইতেছি না। এক এক মার্কেটে এক এক নিয়ম। তো এগুলা যারা কাজ করার চিন্তা ভাবনা আছে মার্কেটে, এগুলো সব মাথায় রাখবেন, প্রত্যেকটা এগুলো কিন্তু শেখার বিষয়। তো এখন সুপারভাইজারের সাইন লই, এরপরে সিকিউরিটির পারমিশন লই এখন সামানটা বাইর করতেছি। তো এটা গাড়ি থেকে বাইর করে এরপরে রিসিভিং এরিয়াতে নিতে হবে। আমাদের যেহেতু ছোটো কোম্পানি, এই জন্য এখানে বড় গাড়ির ওইখানে সামান এখানে সামান রিসিভ করাই ফেলাইছি। তো এখানে অনেকদিন সামান না থাকার কারণে আমাদের কোনো ডিসপ্লে নাই। এখন আজকে যা মার্কেটে যারা কাজ করতেছে সুপারভাইজার, তারা সবাই স্টোর চেকিংয়ে ব্যস্ত, কেউ আসতে পারতেছে না। এখন সমস্যা, এখন হয়তো ডিসপ্লে আজকে করতে পারবো না।